Singur এ নার্সিংহোমে নার্সের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় আজকেও স্বাধীনতা দিবসের দিনও দেখা যাচ্ছে বিক্ষোভ মিছিল চলছে। আজকেই করাতকল থেকে বড়া তেলের মোড় যেখানে আমি রয়েছি এখানে পর্যন্ত একটি মিছিল করে বামেরা এবং এই মুহূর্তে কিন্তু অবস্থান বিক্ষোভ চলছে। ঠিক আমি যেখানে রয়েছি তার উল্টো দিকেই হচ্ছে সেই নার্সিংহোম, যেই নার্সিংহোমে গতকাল ভোর রাতে যেমনটা দেখা যায় যে একজন নার্সের ছাত্রী যিনি তিন দিন আগে এখানে ভর্তি হয়েছিলেন কাজের জন্য, সার্টিফিকেট কোর্সের জন্য, এবং তার দেহ ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। এবং তারপরই দেখা যায় পরিবারের লোকজন এসে যখন অভিযোগ করে যে তার মেয়েকে খুন করা হয়েছে, তারপরেই কিন্তু দেখা যায় দফায় দফায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এখানে। গতকাল আমরা দেখেছি একেবারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী ছিলেন, এবং তার পাশাপাশি দেখা যায় সেই বিক্ষোভের আঁচ গিয়ে পড়ে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। এবং আজকেও দেখা যাচ্ছে শুক্রবারে সেখানেও দেখা যাচ্ছে বামেদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে। বামেরা যেমনটা বলছে পরিষ্কার সাফ তারা জানাচ্ছেন যে ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ তারা চালিয়ে যাবেন, কোনোভাবেই এই যে ঘটনা সেই ঘটনা ধামাচাপা দেওয়া যাবে না। সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অবস্থান বিক্ষোভ চলছে।
অসামাজিক কার্যকলাপ হয় কেন? নির্লজ্জ পুলিশ প্রশাসন জবাব দাও। আরে পুলিশ তোমার নাকের তলায় অসামাজিক কার্যকলাপ হয় কেন? নির্লজ্জ বেহায়া পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন জবাব দাও।
গত পরশুদিন সন্ধ্যার পরে কখন মারা গেছে তো আমরা বলতে পারবো না। মেয়ের বাবার কথা অনুযায়ী তাকে এগারোটার সময় রাত্রে ফোন করে জানানো হয়েছে যে এখানে এই শিবম নার্সিংহোমে কর্মরত একজন ট্রেনিং নার্স, সে নাকি তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এটা শুধু এখানকার ঘটনা না, আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের প্রতিদিনই কোথাও না কোথাও এই ধরনের ঘটনা, নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা পরপর চোখের সামনে আসছে। এবং আমাদের রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা এটাও দেখছি যে প্রশাসনের সর্বোচ্চ মাথায় যিনি বসে আছেন, এই সমস্ত ঘটনাগুলোকে সাজানো ঘটনা, কখনো ছোট ঘটনা, কখনো মেলাইন করা, সরকারকে মেলাইন করার প্রচেষ্টা, এই সমস্ত কথা বলে তদন্তের অভিমুখ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, দোষীরা যাতে ধরা না পায় এবং পাশাপাশিভাবে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে, সরকারি প্রশাসনকে ব্যবহার করে এই যে ময়নাতদন্তের যারা যুক্ত থাকেন তাদেরকে প্রভাবিত করে এই সমস্ত ঘটনার প্রকৃত তদন্ত যাতে না হয়, তথ্য তালাশ, লুট, লোপাট করে দেওয়ার প্রচেষ্টা প্রথম থেকেই শুরু হয়েছে। আমরা বিভিন্ন ঘটনায় বিষয় দেখতে পেয়েছি।
বেশ, আজকে আপনারা কি করলেন?
আজকে এই মুহূর্তে ওই মেয়েটির ময়নাতদন্ত হবে। সেই ময়নাতদন্ত যাতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে প্রকৃত ময়নাতদন্ত যেভাবে করা উচিত তা যেন তা যেন সঠিকভাবে হয় সেই দাবিতে, এবং পাশাপাশিভাবে এই ঘটনার তদন্তের জন্য যেন সিট গঠন করা হয় এবং এই যে নার্সিংহোমের মালিক, সমস্ত কর্মচারী, ওখানে যে আরও ট্রেনিং নার্স যারা আছে তার যে বান্ধবী, তাদেরকেও যাতে জিজ্ঞাসাবাদের আওতায় এনে প্রকৃত তদন্ত। আজকে এটা তো প্রতীকী বিষয় নয়, ধারাবাহিকভাবে চলবে।
আচ্ছা,
এই ময়না তদন্ত যতক্ষণ না শেষ হচ্ছে, প্রকৃত তথ্য আমরা পাচ্ছি, ততক্ষণ আমরা এখানে বসে থাকবো। এবং এটাই শেষ নয়, আগামী দিনে এই দাবিতে আমাদের আরো বৃহত্তর লড়াই আমরা সংগঠিত করব।
আজকে আপনারা কোথা থেকে কোথায় মিছিল করলেন?
আমরা এই বড়াই কাপা বড়াইয়ের করাতকল থেকে আর আমরা আমাদের এই তেলিয়া তেলিয়া মোড় ব্রিজের নিচ পর্যন্ত মিছিল করে এখানে সমাবেশ করছি
নার্সিংহোম সামনে সামনে দিয়ে
নার্সিংহোমের সামনে।
কি দাবি করছে? এটা অ্যারেস্ট তো কেউ হয়নি।
করতে হবে, পুলিশ প্রশাসনকে তৎপর হতে হবে, ময়না তদন্তের রিপোর্ট এবং পাশাপাশি হঠাৎ করে এই ধরনের ঘটনা তো ঘটতে পারে না, প্রকৃত তথ্য সামনে আনতে হবে। এই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে আমাদের লড়াই চলবে।
জাতীয় পতাকা নিয়ে আপনারা আজকে অবস্থান বিক্ষোভ করছেন কেন?
হ্যাঁ, আজকে স্বাধীনতা দিবস, দেশের উনআশিতম স্বাধীনতা দিবস গোটা দেশের মানুষ পালন করছে। আর এই স্বাধীনতা দিবসে এইরকম একটা নারকীয় ঘটনা, যে দাবিতে আমাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দুশো বছরের লড়াই, যে লড়াইয়ে এত আত্মত্যাগ, এত মানুষের জীবনদান, যে আমাদের সকল নাগরিক সমান অধিকার নিয়ে বাঁচবে, খেতে পাবে, পড়তে পাবে, শিক্ষা পাবে, দেশ একটা কৃষিতে, শিল্পে, মহাকাশ গবেষণায় সমস্ত ক্ষেত্রে অগ্রগতি ঘটবে দেশের, কিন্তু সেটা তো প্রতিষ্ঠিত হয়নি। উল্টে যায় এসেছে নিরন্ন মানুষ, বুভুক্ষার মানুষ, গোটা দেশ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এক অংশের মানুষের হাতে বৃহৎ সম্পদ, চল্লিশ শতাংশের ওপর সম্পদ কুক্ষিগত হয়েছে, আর অন্যদিকে গোটা দেশের অনাহার বাড়ছে, দুর্ভিক্ষ বাড়ছে, অশিক্ষা বাড়ছে। সংবিধানে লেখা আছে শিক্ষা সকলের অধিকার, সেই শিক্ষাকে তুলে দেওয়ার চেষ্টা করছে দুটো সরকার। ভয়াবহ পরিস্থিতি, আর তার সঙ্গে এইরকম সামাজিকভাবে নৈরাজ্য।
এবং দেখা যাচ্ছে যে তারা একটি মিছিলও করেছিল করাতকল থেকে বড়া এই যে তেলের মোড় এলাকা, সেখানে মিছিলও তারা করেছে এবং তাদের যে স্পষ্ট বক্তব্য যে এই ঘটনার একটা সুষ্ঠু বিচার সেটা করতে হবে। এবং যেমনটা আমরা জানতে পারছি হাসপাতাল সূত্রে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে ইতিমধ্যেই এই যে নার্সের যে মৃত্যু হয়েছিল সেই তার দেহ ইতিমধ্যেই কলকাতায় পাঠানো হয়েছে এবং কলকাতাতে তার ময়নাতদন্ত হবে। তারপর ময়নাতদন্ত রিপোর্ট আসলে বোঝা যাবে যে কি কারণে এই যে নার্সের ছাত্রীর মৃত্যু হয়েছে সেটা কি কারণে হয়েছে এবং কেনই তাকে এই ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হলো বা কিভাবে তিনি ঝুলন্ত অবস্থায় গেলেন, এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা, গোটা বিষয়টি কিন্তু এখন খতিয়ে দেখছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের কর্তারা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN বাংলা সবার মনে সবার ফোনে।